হ্যাঁ, কোথা থেকে আসছেন ভাই? শ্রীনগর থেকে না? কত হইলো মাছগুলি? তেতাল্লিশশো টাকায়। দর্শক দেখেন কি সাইজের কই।
হাজার হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, তেতাল্লিশশো, তেতাল্লিশশো, তেতাল্লিশশো,
সাজে কি এলো শেষ সময় তো নেই। দর্শক এই যে দেখেন বড় সাইজের চিংড়ি আসছে দর্শক।
আটশো, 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 আটশো।
দর্শক এই যে দেখেন একদম বিলের দেশি মাছগুলি চলে আসছে এই মৈনট ঘাটে। কতটা চমৎকার মাছ দেখেন। দেখেন অনেকদিন পরে কিন্তু এরকম খলসা মাছ, পুঁটি মাছ, তারপরে এই যে দেখেন রয়না মাছ, বড় বড় সাইজের কই মাছ। এই মাছগুলি কিন্তু এই সিজনে, বিশেষ করে শীতের সিজনে কিন্তু বেশি পাওয়া যায়। আর এই মৈনট ঘাটে আসলে পরে আপনারা এই মাছগুলো কিনতে পারবেন।
এটা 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 এক না তাইলে দেন।
দেখেন এই মাছগুলি নিয়ে যাওয়া হবে, একটু পরেই নিলাম হবে। এখন সম্ভবত শোল মাছ বিক্রি হচ্ছে এখানে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো দর্শক।
নিয়ে গেছে।
একদম সেই লেভেলের মাছ দর্শক, চমৎকার কিছু কই মাছ, মেনি মাছ, শিং মাছ আসছে। একটু পরে মাছগুলি নিলাম হবে।
বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, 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 তেতাল্লিশশো।
দর্শক অশ্বিন সাইজের মনে করেন বড় বড় সাইজের কই মাছ। কি এলো শেষ সময় তো নেই, এটা খেয়ালই করি নেই।
ভাই টাকা দেন।
মাত্র তেতাল্লিশশো টাকা দর্শক, বড় বড় সাইজের
ভাই কত? ভাই কত? ভাই কত? ভাই কত? ভাই ব্যাগ বাজার থেকে ইয়ে দোকান থেকে। ভাই কত?
কই মাছগুলি দর্শক বিক্রি হলো
বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা ষোলোশো, বাঘা ষোলো রেখা, বাঘা ষোলোশো, বাঘা ষোলো পঞ্চাশ, বাঘা সতেরোশো, বাঘা সতেরো রেখা, বাঘা সতেরোশো, বাঘা ওই কটা বাইক গেছে ভাই, বাইশশো না এই বত্রিশ, বত্রিশ, বাইশশো না বত্রিশশো গেছে। আর বাঘা সতেরো রেখা, বাঘা সতেরোশো, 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 চোদ্দশো টাকা, বাঘা সতেরোশো, চোদ্দশো টাকা, চোদ্দশো। ওই কটা কত? সতেরোশো, সতেরো টাকা।
সতেরোশো টাকা টাকা করতেছে দর্শক।
এ মাসে জানো লস কত? বারোশো টাকা লাস, পঁচিশশো টাকা কিনে। আর পাঁচ সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা আলু দিয়ে দে, বাঘা সতেরোশো, বাঘা সতেরো টাকা, বাঘা সতেরোশো, বাঘা সতেরো টাকা, বাঘা সতেরোশো।
তুমি ছাড়ো।
এ পড়ে গেছে, পড়ে গেছে। ভাই নিছেন মাছগুলা না? কোথা থেকে আসছেন ভাই? শ্রীনগর থেকে না? কত হইলো মাছগুলি? তেতাল্লিশশো টাকায়। দর্শক দেখেন কি সাইজের কই, কি অবস্থা।
উনিশশো, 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 দুইজন। একদম অরিজিনাল, অরিজিনাল। আমার এখানে ডুপ্লিকেট নাই, ডুপ্লিকেট হলে আমি কই দিই পাল্লা। এটাই আমার কাছে কই মাছ বেশি না। উনিশশো পঞ্চাশ, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা। মুরব্বীর মাছ করে দিয়ে দে।
দুই হাজার টাকা এই যে মুরব্বী পাইলো দর্শক।
ভাই টাকাটা দিন তুমি ভাই। ওয়ান টু থ্রি কত? এক হাজার, এক হাজার পঞ্চাশ, এক হাজার, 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 হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো টাকা, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক, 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 এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, নয়শো পঞ্চাশ, আর নয় পঞ্চাশ, নয় পঞ্চাশ, নয় পঞ্চাশ টাকা, নয় পঞ্চাশ, নয় পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
দর্শক আড়িয়াল বিলের শিং মাছ মাত্র এক হাজার পঞ্চাশ টাকা নিলাম চলতেছে,
ওই যে শুনে যা, ওই যে
নয়শো পঞ্চাশ টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। তো দর্শক এই যে এখন কই মাছগুলি বিক্রি হবে দেখেন,
কত আছে? ওই বড় কই আইছে? ওই বড়। হ্যাঁ কি মাছ দিয়ে না, অসুবিধা নাই। হ্যাঁ নাই করে, করে খারাপ হয়ে গেছে। মাছ নেই। আয় কত? বারোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, ষোলোশো, ষোলোশো। ওই বড় কই গেল? ষোলো, ষোলো পঞ্চাশ, পঞ্চাশ, সতেরোশো, সতেরোশো, সতেরো পঞ্চাশ, পঞ্চাশ, আঠারোশো, আঠারোশো, উনিশশো, দুই হাজার, দুই হাজার, একুশশো, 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 একুশশো পঞ্চাশ, পঞ্চাশ, বাইশশো, বাইশশো, বাইশশো পঞ্চাশ। ওই রাগারাগি নাই। বাইশশো পঞ্চাশ, পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, পঞ্চাশ কত? বাইশশো পঞ্চাশ, পঞ্চাশ। ওই বড় কই গেল? বাইশশো পঞ্চাশ, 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 বাইশশো পঞ্চাশ, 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 তেইশশো, তেইশশো, তেইশশো আগে আছে, তেইশশো তেইশশো, তেইশশো, তেইশশো পঞ্চাশ, বড় কই?
দেড়শো টাকা নিলাম চলতেছে। একদম বড় বড় সাইজের কই মাছ,
চব্বিশশো, চব্বিশশো, হাত দে, চব্বিশশো, রাখুন না, খোরাকি রাখুন না, চব্বিশশো, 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 খোরাকি রাখুন না, চব্বিশশো, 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 চব্বিশশো টাকা, চব্বিশশো, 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 চব্বিশ, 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 চব্বিশ।
ভাগ হয়ে গেছে কতক্ষণে,
ভাই ভাই এটা কথা কই না, এটা ঘুরা ঘুরা কথা না না।
চব্বিশশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। দর্শক এই যে দেখেন বড় সাইজের চিংড়ি আসছে দর্শক।
দেখাই দি দেখাই দি এই যে এই যে এই যে এই যে দেখো এই যে দেখো, এই যে বড় এসে বড় পড়ে গেল, বড় এসে বড় পড়ে গেল। ওই প্যাকেট বড় এসে গেল, বড় পড়ে গেল, বড় এসে গেল, বড় এসে গেল।
কঠিন সাইজের কাঁঠার মাছ আসছে দর্শক। একটা খাড়ি ভর্তি, দেখা যাক কত টাকা বিক্রি হয়।
ওই বড় এসে গেল, পড়ে গেল, বড় এসে গেল, পড়ে গেল বাইকের।
পাঁচ হাজার পাঁচ
ওই বড় এসে গেল, পড়ে গেল, বড় এসে গেল, পড়ে গেল বাইকের। ওই বড় এসে গেল, পড়ে গেল, বাইকের, বড় এসে গেল, পড়ে গেল। ওই ব্যাপারে বড় এসে গেল,
একান্ন একান্ন
ওই বড় এসে গেল, পড়ে গেল, বড় এসে গেল, পড়ে গেল।
বান্ন বান্ন
পাঁচ হাজার দুইশো টাকা নিলাম উঠে গেছে দর্শক।
ওই বড় এসে গেল, পড়ে গেল, বড় এসে গেল, পড়ে গেল।
বান্ন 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 বান্ন
কত?
পাঁচ হাজার দুইশো টাকায় দর্শক বিক্রি হয়ে গেল মাছগুলি, একদম অস্থির লেভেলের মাছ। দেখেন দর্শক কি সাইজের চিংড়ি মাছ।
লাগে না তো ভালো একটা ভালো একটা মাছ কিনছি, মাছ গেলাম এক থাক।
দর্শক আগে একটু নান্দল মাছ নিলাম দেখি।
সাতশো পঞ্চাশ, আটশো টাকা, আটশো, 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 তাইনি আটশো, আটশো গেল, পঞ্চাশ, পঞ্চাশ, আট পঞ্চাশ, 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 নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, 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 নয়শো কাবাত, নয়শো, নয়শো, নয় কেরা, নয়শো, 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 নয়, নয়শো, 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 ব্যাক করে যাইব, নয়শো, নয়শো, ব্যাক করে যাইব, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, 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 আগে আছে কোথা নয়শো, ইস মাগনা হেডা নিবেনি, নয়শো টাকা, নয়শো পঞ্চাশ, পঞ্চাশ, মুদা করে ডাকে না মনে করে ভালো ডাকে, নয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, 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 ব্যাক করে যাবো, নয়শো পঞ্চাশ, এক হাজার কারা, এক হাজার, নয়শো পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ রাখুন না, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, সুদাই বস, সুদাই সুদাই আই কত, আই কত, আই কত, আটশো টাকা, আটশো, আটশো কোথায় খাগা যা এক ঘন্টা তুমি কাটাবে লাগছে কত হ্যাঁ যা ভাগে যা আয় কত আটশো টাকা আটশো মাছ আটশো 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 টাকা আটশো টাকা আটশো টাকা আটশো আটশো আর সাতশো পঞ্চাশ টাকা সাতশো টাকা সাতশো টাকা
নয়শো টাকা ডাক করতেছে দর্শক। নয়শো টাকা বিক্রি হয়ে গেল মাছগুলি। নান্দল মাছ ভাই, নান্দল কিনছে না?
সাতশো
হরান আর সাতশো নেন।